Hello everyone, welcome to my new vlog. কেমন আছে সবাই? আজও কিন্তু আমার সকালটা শুরু হয়ে গেল এক গ্লাস কিশমিশ ভেজানো জল দিয়ে, প্রায় ম্যাক্সিমাম দিনের মতো। সকাল সকাল উঠে এরকম বাইরের পরিবেশ দেখতে আমার ভীষণ ভালো লাগে, কীরকম ঝকমকে একটা সকাল। তো আমি কিন্তু খাচ্ছিলাম আর তোমাদের দাদা ফ্রেশ হচ্ছিল, ফ্রেশ হয়ে এসে খাবে। তো আমি কিন্তু এবার রান্নার দিকে যাব, তার আগে একটা পার্সেল খুলবো, সেটাই তোমাদের সাথে শেয়ার করব। চলো দেখ পার্সেলটা দেখি। এটাও তোমাদের দাদা ওই দিনই অর্ডার করেছিল একসাথে, কিন্তু এই পার্সেলটা আসতে কালকে আসছিল, কিন্তু খোলা হয়নি। ভাবলাম তোমাদের সাথে শেয়ার করব আর খুলবো কি জিনিস অর্ডার করছে। আমরা বললো এটা কি জানি, কি বলো, এই যে এ আবার কি, এই যে প্লাজোর মতো। এটা হচ্ছে টিপ বোতাম। এটা তোমাদের কি আমি একটু বুঝিয়ে বলি, এটা হচ্ছে টিপ বোতাম থাকে না যেগুলা আমাদের জামা প্যান্টে লাগানো হয় সেইগুলা। এগুলা হচ্ছে তোমার হাতের কাছে থাকলে ঝটপট লাগানো যায়, যেরকম জুতা ছিঁড়ে গেলে জুতায়, ছাতার টিপ বোতাম ছিঁড়ে গেলে ছাতায়, তারপরে তোমার যে কোনো কিছুতে প্যান্ট বলো জামাই বলো যেখানে বলো তুমি তাড়াতাড়ি করে লাগাতে পারবে। তোমার হঠাৎ করে সেলাইয়ের প্রয়োজন, তুমি এটা দিয়ে কাজটা সেরে নিতে পারো। এটাই তোমাদের দাদা আমাকে বললো আর কি। তো এটাও অর্ডার করেছিল, আমি জানতাম না। তো দেখো এইগুলো কিভাবে ইউজ করতে হয় আমি নিজেও জানি না, আমি খুলে খুলে দিচ্ছিলাম আর তোমাদের দাদাকে বললাম যে তুমি আমাকে একটু দেখাও যে কিভাবে কি করতে হবে। তারপরে আমার মাথায় ঢুকলো না, একটা ভিডিও দেখলাম, এত দ্রুত দেখালো যে আমি বুঝতেও পারলাম না। তারপরে তোমাদের দাদা আমাকে দেখিয়ে দিল। তারপর তোমাদের দাদা ট্রাই করলো, প্রথমটা নষ্ট হয়ে গেছিলো অবশ্য, প্রথমবার তো বুঝতে পারিনি, তারপরে সবগুলো ঠিকঠাক হয়েছিল। তারপরে এই যে দেখো তোমাদের দাদা এগুলো লাগাচ্ছিল। আর আমার একটা বালিশের কভার ছিল, বালিশ না সরি, এটা হচ্ছে মশারির কভার ছিল, এটাও আমার ব্যাচেলার লাইফের। তো এটা পরেছিল, এর ভিতরে একটা মানে বাজে মশারি থাকে সবসময়, কি আর রাখবো, তো সেটাই রাখা ছিল। তো এর চেনটা ছিঁড়ে গেছিলো, তা আমি বললাম যে এটাই তুমি ট্রাই করো, এটার উপরে ট্রাই করলে আমার কাজেও হয়ে যাবে আবার প্র্যাকটিসও হয়ে যাবে। তো এই যে দেখো তোমাদের দাদা কিন্তু এই কাভারটাতে টিপ বোতামগুলো লাগাচ্ছিল। তো আমি ভেবেছিলাম এটা সেলাই করে দেবো, তো আমার সেলাই করা লাগছে না, মশারিটা আমি ইউজ করি না যদিও, তারপরে যদি লাগে তারপরে আমি খুলতে পারবো, আর সেলাই করলে তো আমি আর খুলতে পারতাম না, খুলতে গেলে আমাকে আবার ছিঁড়তে হতো।
তো এই যে দেখো কি সুন্দর টিপ বোতামগুলো লাগানো হয়ে যাচ্ছে কোনো ঝামেলা ছাড়াই। তো জিনিসটা আসলেই অনেক উপকারী, আমার দেখে ভালো লাগ। প্রথমে ভাবছিলাম এটা দিয়ে কি করব, আসলেই উপকারী জিনিসটা দেখলাম। আর এটা লাগাতে পারলে অনেক ভালো, আর না লাগাতে পারলে মনে হবে কি বেকার বেকার কিনলাম, কিন্তু আসলেই অনেক ভালো। তো দেখো কি সুন্দর লাগিয়ে তোমাদের দাদা আমাকে ম্যাজিক করে দেখালো। এই যে দেখো কি সুন্দর বললো, এটা দেখো ম্যাজিক করে দিলাম তোমাকে।
এখন আমি রেডি হয়ে গেছি, একটু যাবো টেইলার্সে। তো যাওয়ার পথে তিনটা শাড়ি ডেলিভারি আছে, যাওয়ার পথেই পড়বে। তো এই শাড়ি তিনটা নিচ্ছি, এই একবার এই শাড়ি তিনটা নিয়ে যাব আর টেইলার্সের কাজটা মিটায় আসবো। তো এই যে এই দেখো আমার পেজের সেই ভাইরাল শাড়ি, এই শাড়িগুলো আমি সেই থেকে দিচ্ছি এখনো অবধি। এই শাড়িগুলো আমি দিয়েই পারছি না, আমি যতবারই স্টক আউট হয় ততবারই এই শাড়িগুলো নিয়ে আসি। আমার পেজে তো দেখেছো যে লাল শাড়ি কোন দুটো, এই লাল শাড়ি দুটো আর এই শাড়িটা। তো এক কাজে দুই কাজ সেরে আসবো। আজকে বাইরে ডেলিভারি দুটো আছে বলে হচ্ছে ভাবলাম একবারে টেইলার্সের কাজটা তাহলে মিটাই আসি। এই যে এখনই যাব। আর এখন তো আর সন্ধ্যাবেলা ওইভাবে করে একা বেরোতেও পারি না, ভয় লাগে। তাই যাচ্ছি তোমাদের দাদাকে সাথে নিয়ে, আবার এক্ষুনি চলেও আসবো কাজটা মিটায়। চলো আমি রেডি। যেটা আমার একটা ড্রেস, এটা তৈরি করব। তো এই যে তোমরা তো দেখেইছিলে আমি টেইলার্সে গেছিলাম, সেখান থেকে কিছু কাজ ছিল সেটা মিটে বাসায় চলে আসছি। তো বাইরে যখন গেছিলাম তখন আমার কিছু খেতে ইচ্ছা হয়নি, আসলে তার একটু আগে ভাত খেয়ে গেছিলাম তো এই জন্য পেটে ক্ষুধা ছিল না, খেতে ইচ্ছা করেনি। আর এখন রাত বেড়ে গেছে, এখন কিছু তো খেতেই হবে, মানে তোমাদের দাদা আসতে একটু দেরি হচ্ছে, আর এসে তো আবারও দেরি করবে, তারপরে ভাত খাবে। তো বাসায় ছিল আমরা বেশ কয়েকদিন আগে আনা, তো খাওয়াই হচ্ছে না কাটার অভাবে, কারণে কি করে খাবো কি রান্না করবে, আমরা রেসিপি আমি করতে পারতেছি না। যে আমরা রান্না করতে গেলে আমার নারকেল লাগে, তো নারকেল নেই, এর জন্য আমি আমরা রান্না করতে পারতেছি না। তো আজকে ভাবলাম আমড়া মাখাটাই খাই বসে বসে। তো এই যে দেখো কি সুন্দর আমড়া মাখা করেছি।
এই যে আমার আমড়া মাখা, এটা হচ্ছে কাসন্দি, আর হচ্ছে এখানে আছে কাঁচা ঝাল, আর হচ্ছে বিট লবণ, এটা দিয়ে মাখানো। আর এই হচ্ছে আমার সিরিয়াল চলছে চিরদিনই তুমি যে আমার, কে কে দেখো অবশ্যই কমেন্ট করে জানিও, আমার এটা খুব ভালো লাগে। তো এটাই দেখছি আর আমরা খাবো এখন।
তো আজকে এই আমড়া মাখা দিয়েই আমার রাত্রের একটা নাস্তা হয়ে যাবে, মানে এটা হচ্ছে 9টা বাজে এখন। তো এখন এই নাস্তাটা করে নিচ্ছি, তোমাদের দাদা আসলে পরে খাওয়া দাওয়া করে নেব।
তো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি, আজকের ব্লগটা এখানেই শেষ করছি। ভালো থেকো, দেখা হচ্ছে নেক্সট দিন নেক্সট ব্লগ। সেই পর্যন্ত সবাইকে টাটা। আর চলে এসো আমার সাথে একটু আমড়া মাখা খেয়ে যাও।